কনক্লুশনটা নিই, যেটা হচ্ছে যে আপনাদের সাথে আলোচনায় কোশ্চেনগুলো বেরিয়ে আসলো, মানে আপনারা আসলে কোন কোন ব্যাপারগুলো স্পেসিফিক্যালি জানতে চান, এগুলো আমি নোট ডাউন করে নিলাম মাথায়। সেকেন্ড থিং হচ্ছে যে এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত, একজন পরিবারের সদস্য হিসাবে আমি প্রথম থেকে বলে আসছি যে যা যা কত করার, যা যা সাপোর্ট দেওয়ার আমি দিব। আপনাদের সাথে, শিল্পী সমিতির সাথে, আমার প্রেসিডেন্ট মহোদয়, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সবাইকে আমি বলছি যে আমাদের পক্ষ থেকে সমস্ত সাপোর্ট থাকবে। কারণ আমি আমার অঞ্জনা আন্টির যে ওনার বোন মুহূর্তে আমি ডিসকাস করে করে এ পর্যন্ত আসছি। সেকেন্ড থিং হচ্ছে যে আপনার এই আমাদের এই তদন্ত রিপোর্টে কি থাকবে আমি একটু বলি, যেটা হচ্ছে গিয়ে যে হসপিটালে না নেওয়া থেকে শুরু করে আমার এখানে যখন ইমার্জেন্সিতে নেওয়া হলো, তখন যে যে সিমটম দেখে ইমার্জেন্সি থেকে আইসিইউতে পাঠানো হলো, সে তো রোগ সিমটম দিচ্ছে, আমি সেই নোট ডাউনটা বের করবো। বের করলে আমি দেখবো ইনিশিয়ালি ওনার কি কি প্রবলেম ছিল, ঠিক আছে। আমার কেস সামারি যেটা, আমি কেস সামারিটা বের করছিলাম, এটা আমি যখন শিফট করবো চিন্তা করছিলাম, এই কেস সামারিটাতে টোটাল জিনিসটা আছে, ঠিক আছে। আমার এই হসপিটাল থেকে ইউনাইটেড থেকে পিজি নেওয়া এবং লাইফ সাপোর্টে নেওয়া, সর্বশেষ উনি চলে যাওয়া, এই ইন বিটুইন যতগুলো ঘটনা আছে সবগুলো ঘটনা জানার চেষ্টা করব। যেহেতু ওনারা খুব মানে এইভাবে আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্বটা আপনাদের সহযোগিতা খুব লাগবে। হ্যাঁ, আমার হয়তো আপনাদের সাথে কারো কারো কথা বলতে হইতে পারে আমার পরে। তারপরে আসেন আপনার তার স্থাবর অস্থাবর কি ছিল, কি আছে না আছে। আমি যেহেতু পরিবারের কাছাকাছি একদম না হলে আমি সদস্য অনেক কিছু জানি। লাস্ট 5 to 8 years আমি মোটামুটি তাদের সাথে মোটামুটি এঙ্গেজ ছিলাম। আমি সেই সমস্ত জিনিসগুলো আমি জানার চেষ্টা করব যে কোন জমিটা বিক্রি হলো কি হলো না, আসলে জমি ছিল কি ছিল না, থাকলে কোথায় গেল, কার কাছে বিক্রি করলো, স্পেসিফিক ওই লোকের কাছে যাবো। হ্যাঁ, এর মধ্যে কোনো ডকুমেন্ট যদি থাকে ডকুমেন্ট কালেক্ট করবো, কোনো ব্যাংকিং যদি লেনদেন হয় সে ব্যাংকিং লেনদেনটা কালেক্ট করবো, কোন ব্যাংকে হয়েছে, সমস্ত কিছু জেনে আমি প্রতিবেদনটা ওনার বরাবর দিব, ঠিক আছে। অবশ্যই আমার সাথে কিন্তু একজন পুলিশ অফিসারও কাজ করবেন, ঠিক আছে। আমি ব্যাপারটা বলিনি, এটাতে শুধু আমি না সেটা না, আমার সাথে উনি কিন্তু একজন পুলিশ অফিসার দিয়েছেন, ওনার সহযোগিতা আমি যে কোনো সময় চাইবো উনি দিবেন। সব কিছু শেষ করে ওনাকে দিব, দেওয়ার পরে আমরা আপনার সামনে আসবো, আপনাদের সামনে এসে উনি যখন আপনাদেরকে বলবে প্রতিবেদনের যে রিপোর্টটা এই this and this যখন ডিক্লেয়ার করবেন, তখন যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে 100% আপনাদেরকে সে কোশ্চেন দেবো।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, মনির বিরুদ্ধে প্রধান যে অভিযোগটা উঠছে অবহেলার অভিযোগ, এবং একজন সাংবাদিকও বললেন যে তার মার সঙ্গে তার সম্পর্কটা ভালো ছিল না, বা বিপ্লব শরীফ এবং আপনি আপনাকে জানতে চাই, না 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 ওটা না, আপনারা তো 8 বছর আপনার সাথে ভালো সম্পর্ক তাদের ফ্যামিলি, আপনি কি জানতেন মানে মনির বিরুদ্ধে এখন যে কথাগুলো উঠছে অবহেলার অভিযোগ, সেটা আপনি অবগত আগে থেকে ছিলেন কিনা যে মনির সঙ্গে অঞ্জনা আপার রিলেশনটা ভালো না?
এগুলো সব তদন্তে বেরিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা, আমি বলি যে মানে আমার শাশুড়ি যিনি প্রয়াত অঞ্জনা আন্টি, আমি তো ওনাকে আন্টি বলতাম, আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম। অ্যাকচুয়ালি এই সমস্ত ওরা অনেক ব্যাপার হাইড করতো আমার কাছে, not only this, এই জিনিসটা অনেক কিছুই, এটা আমি প্রতিবেদনের পরে বলবো। তো এই তাদের ভিতরে যে ইন্টারনালি প্রবলেম ছিল সেটা আমাকে কখনোই বলেনি, না সে না আমার শাশুড়ি, এটা কখনোই বলেনি।
আচ্ছা বিপ্লব ভাই, উনি যখন বেডে গেলেন কারো কাছে উনি নিজে কোনো অভিযোগ করে গেছেন কিনা? কেননা মনির বিরুদ্ধে যদি এখন তার স্টেটমেন্ট না থাকে, মনিকে আমরা মানসিকভাবে হেনস্থা করতে পারি না। এখন বড় যেটা বিষয় হচ্ছে মনি তার নিজের ছেলে না বিধায় আমরা তাকে মানসিকভাবে হেনস্থা করছি, এটা হতে পারে। যদি নিজের ছেলে হতো আমরা এই লেভেলে প্রশ্নটা করতে পারতাম না।
রাইট।
আপনি বলছেন তার বোনের মতো, আপনি জানতেন কিনা যে মনি তার পালিত মাকে বা তার মাকে এভাবে অবহেলা করে, এই জিনিসগুলো আগে থেকে জানতেন কিনা? যদি জানতেন তাহলে আপনারা কেন তার খোঁজ খবর রাখার ব্যবস্থা করলেন না? আপনাদের এত তার প্রতি এত সহানুভূতি কেন আপনারা এখন এটা করছেন? এটা একটা প্রশ্ন। আর অঞ্জনা আপা বেডে বসে তিনি কারো কাছে তার বিরুদ্ধে অভিযোগ করে গেছেন কিনা? না থাকলে আমরা কি এ ধরনের সিচুয়েশনে মনিকে আমরা ফেলতে পারি কিনা? আপনি কি বলবেন?
আচ্ছা, অঞ্জনা আপা আমার সাথে আজান।